ছিল আমি তাই দিলাম খাওয়া টাওয়ার টাকা।
হ্যাঁ, এটা নুনুর খাবার খাওয়ার টাকা? এ বাবা, তা খাবার খাওয়ার টাকা আমাকে দিলেন কেন?
না নিয়ে যান, একটা বাচ্চা ছেলে রে করবে একটা।
একটা বাচ্চা ছেলে যাবে, একটা বাচ্চা ছেলে, এটা আমরা নিতে চাই না।
ঠিক আছে, আর
একটা বাচ্চা ছেলে, এটা অধিকার না, অসুবিধা নেই।
না না নিয়ে যাও।
আপনি ধরো এটা একটা ধরো, এত থাক না, থাক না, কোনো অসুবিধা নেই।
না না না,
একটা বাচ্চা ছেলের খাবার খাওয়ার টাকা আপনি দিচ্ছেন, ও এও বাচ্চা, আমার ভাইও বাচ্চা, কিন্তু একটা বাচ্চার টাকা নিয়ে সেটা কি আমরা নিতে পারি বলো?
দাও বাবা দিয়ে দাও।
না না ঠিক আছে, সমস্যা নেই, বাচ্চাকে দেবে।
না ধরো, আমি ভাগ করে নিচ্ছি।
আরে কোনো ভাগ না, আবার ভাগ করবেন কেন অতটুকু টাকা?
কি হয়েছে?
আচ্ছা সত্যি ভাগ করে দিচ্ছেন?
হ্যাঁ না দিচ্ছি, ধরো 3 টাকা আমার নুনুর 3 টাকা।
না থাক থাক, বাচ্চাকে। কী অবস্থা, ক টাকা করে দিচ্ছে? আচ্ছা 3 টাকা আমার ভাইকে দিলেন, মানে মাওলানা 3 টাকা মেয়েকে দিলেন, এটা তো আপনার মেয়ে?
হ্যাঁ, আর 3 টাকা আমার মেয়েকে দিলাম। হ্যাঁ
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হবে যে কোনো সাহায্যের ভিডিও না, শুধু আমি আজকে দেখব যে মানে দুনিয়ায় কেমন মানবতা মানুষ আছে, যে আমরা তো সবসময় সাহায্য করি মানুষকে, আর আমরা দেখব যে আমাদেরকে মানুষরা সাহায্য করে কি। যেহেতু আমি একটা মুসলিম আর আমি এসেছি একটা হিন্দু পাড়ায়। এখানে দেখি, ওই দি কিছু কথা বলতে পারি কি? কিছু কথা বলতে পারি কি?
হ্যাঁ বলুন কি বলুন।
ওখানে যাবো? আচ্ছা ঠিক আছে, না না ঠিক আছে, না আবার বাড়িতে গেলে তো পারমিশন লাগবে না।
আসবেন না কি আছে?
বলছি যে আমরা একটা জায়গাতে এসেছি, যেহেতু আমি মুসলিম, তা আমি একটু সাহায্য চাইতে এসেছি, যেহেতু আমার একটা ভাইয়ের মানে একটা বড় হাফেজ মাওলানা করব, তার জন্য আমি একটু সাহায্য চাইতে এসেছি। কিছু সাহায্য হবে?
এখন টাকা পয়সা তো নেই, খুব চাল টাল নেবে
হ্যাঁ না, চাল টাল আমরা নিই না তো, চাল রাখার জায়গা নিই না তো।
যে সবসময় সরকার টাকা পয়সা নেই, তা দেবো কথা থেকে।
আচ্ছা অসুবিধা নেই, আমি জোর করছি না, যদি থাকে তা 2-4 টাকা, যদি 1 টাকা দিয়ে না ওইটাই অনেক।
বাড়িতে
আচ্ছা আমি জোর করছি না, আমি এতবার বলেছি, আপনি যাচ্ছেন কেন? ভালো আছেন? হ্যাঁ আপনি বুঝতে পেরেছেন না? একটু বুঝে বলবো না, একটু মানুষের বোঝানোর তো দায়িত্ব আমাদের না। হ্যাঁ
দা দা দা
হ্যাঁ বাবু, হ্যাঁ তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ
বলতে পারো
বৌদি ভালো আছেন?
কিসের জন্য বলুন?
একটু মানে আমার একটা ভাইয়ের হাফেজ মাওলানা করবো, মানে বড় মাওলানা করব, মানে আমি একটা মুসলিম, তাই একটু টাকা অনেক খরচা হবে, যেহেতু আমার কাছে অনেক অল্প সংখ্যা টাকা আছে আমাদের কাছে, তাই আমরা মানুষের কাছে একটু সাহায্য চাইছি। কিছু সাহায্য হবে?
সাহায্য হবে, আমাদের বাড়ির লোক নেই, আমার কাছে নেই সত্যি কথা।
বাড়ির লোক নেই? আচ্ছা অসুবিধা নেই, আমি মানে জোর করছি না, যে যেমন পাচ্ছে দিচ্ছে, কেউ আবার নাও বলে দিচ্ছে, অসুবিধা নাই।
বাড়ির লোক নেই সেই জন্য, নাহলে আমার অসুবিধা।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ছিল তাই দিলাম, খাওয়া টাওয়ার টাকা।
হ্যাঁ, এটা নুনুর খাবার খাওয়ার টাকা? এ বাবা, তা খাবার খাওয়ার টাকা আমাকে দিলেন কেন?
না নিয়ে যান, একটা বাচ্চা ছেলে রে করবে একটা
তা বাচ্চা ছেলে যাবে, একটা বাচ্চা ছেলে, এটা টাকা আমরা নিতে চাই না, একটা বাচ্চা ছেলে এটা অধিকার না, অসুবিধা নেই।
ঠিক আছে আর না না নিয়ে যাও।
আপনি ধরো এই টাকাটা ধরো, এত থাক না থাক না, কোনো অসুবিধা নেই।
না না না,
একটা বাচ্চা ছেলের খাবার খাওয়ার টাকা আপনি দিচ্ছেন, ও এও বাচ্চা, আমার ভাইও বাচ্চা, কিন্তু একটা বাচ্চার টাকা নিয়ে সেটা কি আমরা নিতে পারি বলো?
টাকা দিয়ে দাও।
না না ঠিক আছে, সমস্যা নেই, বাচ্চাকে দেবে।
আমি ভাগ করে নিচ্ছি।
আরে কোনো ভাগ না, আবার ভাগ করবেন কেন অতটুকু টাকা?
কি হয়েছে?
আচ্ছা সত্যি ভাগ করে দিচ্ছেন?
হ্যাঁ না দিচ্ছি, ধরো 3 টাকা আমার নুনুর 3 টাকা।
না থাক থাক, বাচ্চাকে। কি অবস্থা, ক টাকা করে দিচ্ছে? আচ্ছা 3 টাকা আমার ভাইকে দিলেন, মানে মাওলানা 3 টাকা মেয়েকে দিলেন, এটা তো আপনার মেয়ে?
হ্যাঁ আর 3 টাকা আমার মেয়েকে দিলাম।
হ্যাঁ বউ, হ্যাঁ না, এই টাকাটা আমি তোমাকে দিলাম, খাওয়া খাবে।
এই দেখ।
হ্যাঁ, তোমার বাচ্চাটা অনেক কিউট। যা হোক, এটা কিন্তু আমার খুব ভালো লাগলো যে মানে 6 টাকা নিয়ে ভাগ করে দিন, এটা আমার খুব ভালো লাগলো। ভালো থাকবেন, হ্যাঁ? আবার সময় করলে আমি এই বাড়ি আবার আসবো, একদিন আসবো, ঠিক আছে? আচ্ছা ভালো থাকবেন। কাকিমা বাড়িতে আসতে পারি কি? একটু যেতে পারবো একটু সামনে? হ্যাঁ না একটু আমি বলবো, কিছু কথা বলতে পারি নাকি? হ্যাঁ না না তোলার জন্য না, যদি আপনারা পারমিশন দেন তাহলে আমি কথা বলবো, তাছাড়া কথা বলবো না। বলতে পারি কি? আচ্ছা ঠিক আছে, আমি বলছি যে আমি একটা মুসলিম, যেহেতু আমার একটা ভাইয়ের মাদ্রাসায় পড়াবো, মানে কিছু টাকা কম পড়ছে, মানে মাওলানা তৈরি করবো, হাফেজ মাওলানা, আর কিছু সাহায্য লাগবে, যদি আপনারা পারেন তাহলে 20, 40, 50 টাকা যে যেমন পারেন একটু সাহায্য করতে পারবে? দেবে না? আমি যে কজনা টোটালি মানে কটা লোকের কাছে যখন সাহায্য চাইলাম কেউ না বললো না কিন্তু।
আমাদের ওসব নেই যে মুসলিম বলে খারাপ।
হ্যাঁ আপনি ওই পান্তা খাচ্ছিলেন তো, পান্তা খেতে খেতে উঠে গেলেন কেন? এই দেখেন কী অবস্থা, দেখো আমরা যেটা ভাবি সেটা কিন্তু না, অ্যাকচুয়ালি হিন্দু মুসলিম ভাই ভাই। দেখেন পান্তা খেতে খেতে উনি মানে সাহায্য করার জন্য আমাকে মানে টাকা দিতে গেল ওখান থেকে, আর দেখেন পান্তা খেতে খেতে এখান থেকে উঠে গেছে। মানে কেমন এখনকার যুগে মানে মানবতা বলে আর মানুষের আছে।
35 টাকা আছে না, 30 টাকা আছে। এই যা
উফ, পড়ে গেল। মানে এখনও মানবতা বলে কোনো একটা জিনিস আছে। যেহেতু আপনি পান্তা খেতে খেতে আমাকে সাহায্য করতে আসলেন, কোনো অসুবিধা হবে না তো? না চলে গেলে আবার রাস্তা ধরবে যে টাকা নিয়ে গেলে কেন?
কেন কেন ধরবো কেন?
হ্যাঁ না সত্যি কিন্তু আমি নিয়ে চলে যাবো কিন্তু।
নে যা ওই দে, তা আমি তো টাকাটা দিচ্ছি নিয়ে জানার জন্য।
আচ্ছা
নাও
আচ্ছা আমি আবার কিন্তু আসবো, হ্যাঁ আমি আপনাদের বাড়িতে আবার আসবো কিছু কথা বলতে, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ঠিক আছে, এই জন্য আমি আবার আসবো।
কেন?
মানে এখন আপাতত সাহায্যটা নিয়ে গেলাম, আবার আসবো আমি, এসে আমি সব খুলে বলবো, ঠিক আছে? আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ খুব ভালো লাগলো যে এই যে আপনি খেতে খেতে আমাকে সাহায্য করতে চলে গেলেন হাত দিয়ে, এটা আমার খুব ভালো লাগলো।
মন থেকে দিয়েছেন তো?
মন থেকে দেবে না।
হ্যাঁ, না আবার মনের মধ্যে কোনো, হ্যাঁ
তুমি না, যদি তোমার মনে কোনো দ্বিধাবোধ থাকে যে আমি মুসলিম হয়ে হিন্দু লোকের কাছ থেকে নেব না,
হ্যাঁ, না না আমি সেটা বলছি না।
যেটুকু সামর্থ্য সেটুকু দিয়েছে।
হ্যাঁ, মানে এই টাকাটা অনেক টাকা, এটা কম নয়, কিন্তু মন থেকে দিলেন মানে ওইটাই হচ্ছে আমাদের কাছে অনেক।
ঠিক আছে, হিসাব ঠিক আছে তো?
আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ বলছি আমি একটা মুসলিম, তা আমার ভাইকে একটা মাওলানা হাফেজ তৈরি করব, তা টাকা পয়সা অনেক কম হয়ে যাচ্ছে, তা কিছু টাকা আমার আরও বেশি লাগবে, তার জন্য আমি এসেছি।
মানে এই মুহূর্তে হবে না, এই মুহূর্তে হবে না।
হ্যাঁ হবে না? মানে কিছু 10-5 টাকা হবে না? হ্যাঁ আপনি একটু এখানে আসেন না। ও আচ্ছা, মন থেকে দিয়েছেন তো? ওটা কি আপনার ছেলে? ওইটা ওইটা। ও আচ্ছা, আপনার ছেলে যেহেতু না বললো, কিন্তু আপনি দিলেন, কোনো অসুবিধা হবে না তো? না না অসুবিধা নেই, যেহেতু যদি এবার জোর করে নিলে একটা অসুবিধা হবে না। না না স্যার ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ মানে আমার ভাই, একটা ভাইকে একটা বড় মাওলানা হাফেজ করব, তার জন্য মানুষের কাছে সাহায্য চাইছি, কিছু সাহায্য হবে?
হ্যাঁ, সাহায্য কোথায় পাবো বলুন?
হ্যাঁ 10-5 টাকা হবে না?
কোথায় পাবো? না
না আমি জোর করব না, যদি আপনি পারেন তাহলে বলতে পারেন।
না না, পাবো না,
হবে না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ও আচ্ছা, আপনার কাছে 2-4 টাকা নেই? 1 টাকা 2 টাকা কিছু নেই?
আমার কাছে কিছু নেই।
কিছু নেই? ও আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সো ভিউয়ার্স, শুধু আমি একটা জিনিস দেখছি, মানে কম বেশি যে পাচ্ছে সে দিচ্ছে, আর আমরা সে টাকাগুলো নিচ্ছি, নিয়ে ওই টাকাগুলো আমরা কি করব, সে একটা অসহায় মানুষকে দেব, যে ওনাদের সমর্থক ছিল যে আমাকে দিয়েছে, কিন্তু আবার রিটার্ন করে দেওয়া যায় না তো, যায় আপাতত, কিন্তু আমি দেবো না, আমি সেটা উল্টো করব, যে ওই টাকাগুলো আমি নেব, নিয়ে আমি একটা অসহায় মানুষকে দেবো, সে যেন একটু খেতে পারে। মানে ক টাকা কালেকশান উঠেছে আমি সব তোমাদেরকে দেখাবো, আর অসহায় মানুষকে যখন দেবো সেই সময় আমি গুনে তোমাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, আজকে আমরা যতটুকু কালেকশান তুলেছি, যেহেতু আমি বলেছিলাম যে আমার একটা ভাইয়ের মানে মাদ্রাসাতে পড়াবো, মাওলানা তৈরি করবো, অনেক টাকা খরচা, এরকমই বলে মানুষের কাছে সাহায্য চাইতে গেছি, কিন্তু উদ্দেশ্যটা এমন নয়, আমার কোনো ভাই নেই, আমি যেহেতু একটু মিথ্যে কথা বলেছি এর জন্য আমি একটু ক্ষমা চাইছি, প্লিজ আপনারা একটু ক্ষমা করে দেবেন। আমি এই টাকাগুলো তুলতে গিয়েছি এই জন্য যে আমি একটু মানবতা চেক করতে গিয়েছি যে আমরা মানুষের সাহায্য করি, কিন্তু মানুষরা আমাকে সাহায্য করে কি, আমি সেটা চেক করতে গিয়েছি। যেহেতু কম বেশি অনেকে সাহায্য করেছে আর অনেকে সাহায্য করেনি, আর আমরা যে সাহায্যগুলো নিয়েছি এই টাকাগুলো নিয়ে আমরা একটা অসহায় মানুষকে দেবো, মানে খুব অসহায় যিনি ভিক করে বা তেমন একটা যদি মেয়ে ছেলে পায়, মানে মহিলা পায় বা একটা যদি লোক পায়, তাকে দিয়ে দেবো এই টাকাগুলো। আর টোটালি কত টাকা উঠেছে আমি আপনাদেরকে দেখাবো। এই যে এই টাকাটা পড়ে গেছে, ওটা তোল। টোটালি এতগুলো কালেকশান উঠেছে, এই টাকাগুলো আমরা একটা অসহায় মানুষকে দেবো।
5, 6, 7, 9, 10, 30 টাকা।
30 টাকা, আর এটি আছে 40 টাকা। 30, 40, 70 টাকা উঠেছে টোটালি কালেকশান। অনেকে নাও বলে দিয়েছে, আপনারা তো ভিডিওতে দেখেছেন। যাই হোক, এই টাকাগুলো আমরা একটা অসহায় মানুষকে দেবো। সো ভিউয়ার্স, আমি অনেক খুঁজেছি কিন্তু একটা অসহায় মানে লোক পাইনি, তার জন্য আমি একটা বাচ্চা স্কুলে এসেছি। এই স্কুলের বাচ্চাদের আমি খাবার কিনে দেবো। হ্যাঁ না বাবু, চিপস খাও। এই সবাই এখানে এসো।
কটা দেবে বাবা গো?
আচ্ছা ঠিক আছে, কতজন আসে দেখি। আচ্ছা বৌদি, একটু এই চিপসগুলো ভেঙে দেন না একটু, কজন আছে?
লাইন করে দাঁড়া।
এই লাইন দিয়ে সবাই দাঁড়াও। আচ্ছা ওই চিপস নেবে? আচ্ছা নাও। আচ্ছা সবাই এদিকে এসো, সবাই এদিকে এসো। বাচ্চারা, এই তোমরা খাবার পেয়ে খুব খুশি হয়েছো তো? খুশি হয়েছো? আচ্ছা ঠিক আছে, যেহেতু স্কুলে টাইম হয়ে গেছে, যাও সব ক্লাস করো গিয়ে, যাও যাও।